সম্মানিত শ্রমিক ভাইরা, আপনারা যারা আছেন, এখন দুর্নীতি, তার বাদে আপনার হলো লুটপাট, এগুলা রাজনীতি নাই, এগুলা রাজনীতি মানুষ পছন্দ করে না। এখন সবাই শিক্ষিত, সবাই এখন মোবাইলের মধ্যে খোঁচা দিলে সব তথ্যই বেরিয়ে আসে। আমি মূল একটা তথ্য আপনাদের কাছে দিয়ে গেলাম, আপনারা মোবাইলে খোঁচাতে বলবেন যে নেতাই বলে গেল, দিই একটু গুগল তুমি কই দাও দিই নেতা এটাই ভুল বললো নাই বললো, আমি ভুল বললে ঠিকই ভুল ই করে দেবে। এই কারণের জন্য আপনারা সবাই এই যে এইখানে আমি আজম ভাইয়ের জন্য ভোটের প্রার্থনা আপনারা করবেন, আমাদের মাঝে করবেন না। আপনি নেতাকর্মী যারা আছেন, শ্রমিক বাইরে যারা আছেন, এটা হলো যারা আমাদের কাছে না আসে তাদের কাছে বলবেন। এখন হলো আমরা এখনও সরকার গঠন করতে পারিনি। অদূর ভবিষ্যতে আমাদের যে জনসাধারণের সমর্থন বা যা আমরাও দেখি আপনারাও দেখেন সবাই দেখে, তাতে আমরা সামনে সরকার গঠন করার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে। সেই দিকটাই আমরা লক্ষ্য করে আপনাদের যারা ফ্যামিলিগতভাবে আছেন, সামাজিকভাবে আছেন, গ্রাম পর্যায়ে আছেন, তারা সেইভাবে আলোচনা করবেন যে এই পনেরো বছর দেখলেন আপনারা দুঃশাসন দেখলেন, আমাদের একটা বার এই একটা বার ইয়েরে জয়ের দুই তিনবার আপনারা সংসদ নির্বাচন করে পাশ করে দিচ্ছেন, তার বাদে হলো কাদের সিদ্দিককে দিচ্ছেন, শওকত মোমিন শাহজাহানকে দিচ্ছেন। আমাদের অ্যাডভোকেট আহমেদ আজম খানকে আমরা এক একবার একটু আনেন, এটা দেখেন যদি উনি আপনাদের কথার কাজে মিল না রাখতে পারে, এইবারই তো শেষ না, পাঁচ বছর তো শেষ না, কেউ না কেউ তো আসবো, কেউ না কেউ আসবো, এইখানে অন্য প্রার্থী হবো, কেউ না কেউ আসবো, এই পাঁচ বছরের জন্য আসবো। আমাকে একটা বারের জন্য আপনি একটু চেষ্টা করি যে অ্যাডভোকেট আহমেদ আজম খানকে এমপি বানাই দেখি, উনি কাজ না করলে পারে পাঁচ আর দিব না, অসুবিধা নাই। উনি যদি আমাদের কথার প্রতিশ্রুতি আমরা যদি না রাখতে পারি, এখন দেখেন আমাদের কোনো মূল্যায়ন থাকবে না যদি ওই অ্যাডভোকেট আহমেদ আজম খান যদি এই বাসার সখীপুরে যদি এমপি না হয়, তার কাছে থেকে হ্যাঁ কিছু পাইলে সে আমাদের কাছে করবো একটা রাস্তাঘাট, তারপর আপনার সুখ দুঃখের সাথে বা ই করার জন্য কাজ করার জন্য উনি যদি না পায় তাহলে আমাকে দিব কই থেকে? আমি খাবার পাইলাম না, তাহলে আপনার খাবার দেবো কই থেকে? এই কারণে আপনারা আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবো, আপনারা সর্বজনে সর্বপরিষদে যার যার জায়গায় থেকে আপনার অ্যাডভোকেট আহমেদ আহমেদের জন্য সবার কাছে সামনে মনে হয় সংসদ নির্বাচনই আগে হবে, সেইভাবে আপনারা আলোচনা করবেন, সবার সাথে ভালো আচরণ ই করে আপনারা ভোট কামনা করবেন। কারোর সাথে আপনারা যে যতই যেতে থাক আপনারা গায়ে জোরে ঝগড়া করতে যাবেন না। আপনারা যদি ই করেন, যদি আপনার কোনো লোকে আমাদের সাথে ভুলে কমে সে অন্য ইয়েও সাপোর্ট দিত, কোনো দল কোনো নামগন্ধ তার নাই, কোনো সংগঠনের মধ্যে নাই, সেও যদি আমাদের পাশে আসতে চায় তাহলে তার পাশে নিয়ে কাজ করবেন, অসুবিধা নেই আমাদের দলের জন্য। কথা বলছেন। আরেকটা কথা মনে রাখবেন, যারা এইরকম আছে তাদের কোনো পদে বসাবেন না, পদে বসাবেন না। তারা দেখেন, একটু ঘুরাই দেখেন যে আমাদের লাইন আসে কিনা বা আমাদেরই আসে কিনা, পরবর্তীতে তাদের কী করবেন, আমাদের সদস্য হিসাবে রাখবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, আমাদের অ্যাডভোকেট আহমেদের আজম খানের জন্য ভোট প্রার্থনা করবেন। এবং আমাদের যে এইগুলো আছে, যে আমার এক নেতাই বললো, সবুজ মামা বললো যে সখীপুর গেলে পারা আমরা ইয়েরা শ্রমিকরা আসলে অবমূল্যায়নের দিকে ই করি আচ্ছা, এইটাই হলো অবমূল্যায়ন। একটা যে কাজ হলো যে আগে অবমূল্যায়ন করতে যে শ্রমিক দলটা মনে হয় আসলে কিছু না, কিন্তু আপনারা আপনাদেরকে আমরা প্রমাণ করে দিব। আমি বলতে চাই, সখীপুরের এই বিএনপির মধ্যে যতগুলো অঙ্গ সংগঠন আছে সব সর্বপ্রথম শ্রমিক দলে রাখতে হবে, সর্বপ্রথম শ্রমিক দলে রাখতে হবে। তার নমুনা আমি পাঁচটা ইউনিয়ন শ্রমিক দলের কমিটি দিছি, আর পাঁচটা ইউনিয়ন আমার বাকি আছে। পাঁচটা ইউনিয়ন করার পরে আপনাদের সর্বজনীয় সমর্থনের মাধ্যমে আমি একটা কর্মী সমাবেশ করব উপজেলার মাঠে। আমরা এই একটা সিদ্ধান্ত নিছি, তখন আমরা বুঝাই দিব সখীপুর উপজেলার মানুষকে শ্রমিক দল এক নাম্বারে না লাস্টের নাম্বারে, তারা সম্মান পাওয়ার উপযুক্ত না উপযুক্ত না, সেই জিনিসটা আমরা হাতে কলমে বুঝাই দিব যে আসলে শ্রমিক দল কোন কোন জায়গায় আছে। সেইভাবে আপনারা মনক্ষুণ্ণ হবেন না। আসলেও কি কেউ কাউকে সম্মান করলে বা সম্মান পাওয়া যায়, আপনারা সম্মান করব, আপনি সম্মান তারে দিবেন, আপনি সিনেমা করলে আরেকজনে আপনাকে ভালোবাসবে। এখন কে কারা কী করলো না করলো, আমাদের আমাদের যে টার্গেট, আমাদের যে মিশন, সেই মিশনকে আমাদের সাকসেসফুল করতে হবে। সেই লক্ষ্য রেখে আজকে আপনাদের এই কষ্ট করে আমার এতটুকু সময় দেওয়ার জন্য, বুঝছেন, আপনাদের সকলের প্রতি আমার এই কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। মামা আমারে বলছে, তার বাদে আমার আহ্বায়ক বলছে, সেক্রেটারি বলছে, বলছে যে আপনি আসেন, আর শ্রমিকরা আসতেছে, আপনার কথা বলে যান। আমি খুবই আসে আজকে আনন্দে আবির্ভূত হয়ে গেছি যে আপনাদের ব্যাপারে এ আমরা অদরূপ সামনে এই ঐক্য ঐক্য ঠিক রাখবো সেই প্রত্যাশা এবং সকলের সকলের মঙ্গল এবং সুস্থতা কামনা করে আমি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।